দেশের জন্য যদি আবু সাইদ মুখ ধরা বরণ করতে পারে ইমানের জন্য আরো হাজার লক্ষ আবু সাইদ মুগ্ধ তৈয়ার হয়ে যাবে ইনশা কি হবে নামাজ রোজা ইমানদারি বড়াই করে যদি ওই খোদার ঘোরান নর্দমাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারি বড়াই করে যদি ওই খোদার ঘোরান নর্দমাতে থাকে পড়ে মসজিদের কোণে বসে জিকির যত করই কোষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে এভাবে চায় না পাওয়া আল্লাহকে এভাবে চায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে আলেম হয়ে ইমাম যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সে যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজে তাকে কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে কাদিয়ানিরা আসেনি মুসলমান কি জোরে বলে কাদিয়ানিরা কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার আর কাদিয়ানিরা दखল করে নবীর জন্য যদি রক্তের বহে নদী নবীর জন্য যদি রক্তের বহে নদী তবে ফুটব এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়েতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে ইমানদার হব তো ইনশাআল্লাহ